আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা তৈরি করব স্পেশাল আলুর দম। এর জন্য নিলাম মাঝারি সাইজের হাফ কেজি আলু। আলুগুলোকে ধুয়ে নিয়ে সিদ্ধ করার জন্য কুকারে দিয়ে দিলাম পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর সিদ্ধ হয়ে গেলে আলুগুলোকে নামিয়ে নেব। এরপর একটা একটা করে সবগুলোর খোসা ছাড়িয়ে নেব। এদিকে চারটি পেঁয়াজ, একটি রসুন এবং এক টুকরা আদা নিয়ে নিলাম। চারটি পেঁয়াজ থেকে একটি পেঁয়াজকে কুচি করে নিলাম। এখন ব্লেন্ডারে অল্প পরিমাণে বাদাম, পেঁয়াজ কুচি, আদা কুচি এবং রসুন কুচি দিয়ে একসাথে ব্লেন্ড করে নিলাম। আলুগুলোকে কাঁটা চামচের সাহায্যে ছোটো ছোটো ছিদ্র করে নিচ্ছি যাতে মশলা ভালোভাবে মিশে যেতে পারে। আলুগুলোতে হাফ চামচ হলুদ এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। এবার কড়াইতে তেল গরম হয়ে আসলে আলুগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। একটি বাটিতে দুই চামচ মরিচ, এক চামচ হলুদ, এক চামচ ধনিয়া, দুই চামচ লবণ, এক চামচ জিরা, এক চামচ মাংসের মশলা এবং অল্প পরিমাণে পানি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নেব। কড়াইতে তেল গরম হয়ে আসলে কুচি করে রাখা পেঁয়াজটি হালকা ভেজে নেব। তারপর আগে থেকে ব্লেন্ড করে রাখা পেঁয়াজ, রসুন, আদা এবং বাদামের মিশ্রণটি ঢেলে নেড়েচেড়ে মশলার মিশ্রণটি দিয়ে দেব। এখন দুই তিনটি তেজপাতা, চারটি এলাচ, কয়েক টুকরা দারচিনি এবং চার পাঁচটি গোলমরিচ দিয়ে নেড়েচেড়ে সামান্য পরিমাণ পানি দিয়ে সবগুলোকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও পাঁচ মিনিট কষিয়ে নেব। পাঁচ মিনিট পর এক কাপ লিকুইড মিল্ক দিয়ে ঢেকে দেব পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর কয়েকটি কাঁচামরিচ দিয়ে আবারও ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর তৈরি হয়ে যাবে পারফেক্ট আলুর দম। এখন পরিবেশন করার পালা। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি ফলো করতে পারেন। ধন্যবাদ।